মামা, ছোট্ট একটি প্রশ্ন।
মামা। হ্যাঁ, কও।
একসাথে পাঁচটি মেয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ কোনো কথা বলছে না, এখানে ভুলটা কোথায়?
হ্যাঁ। পাঁচজন মেয়ে হেঁটে যাচ্ছে, কেউ কোনো কথা বলছে না, এখানে ভুলটা কোথায়?
জি।
ওই যে ভুল, তারা কথা কয় না কে, এটাই তো ভুল।
এটাই ভুল।
এটাই ভুল।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটি ছোট্ট প্রশ্ন নিয়ে আসছিলাম।
জি, বলেন।
পাঁচটি মেয়ে একসাথে হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ কোনো কথা বলছে না, এখানে ভুলটা কোথায়?
এখানে ভুল হলো, আমি তো আর কিছু জিগাইনি, জিগাইলে না কথা বলতো।
ধন্যবাদ আপনাকে। জিলু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, ছোট্ট একটি প্রশ্ন নিয়ে আসছিলাম।
কোন?
একসাথে পাঁচটি মেয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলতাছে না, এখানে ভুলটি কোথায়?
এখানে ভুলটা হচ্ছে আপনি যে প্রশ্নটা করছেন সেটাই। কারণ পাঁচটা মেয়ে একসাথে কথা কইতাছে না, এটা আপনি কইলে আমার বিশ্বাস করার লাগবো?
ধন্যবাদ।
দুনিয়ার মধ্যে ফেসাইলে হইছে এরা। এরা মনে করেন পাঁচজন লাগে না, দুইজন নারীর একসাথে আপনার নীরব থাকতে পারতো না, আর এই জায়গাতে পাঁচটা, এনা তো বাজার জমায় দিব এরা। এটা আপনার প্রশ্ন করাটাই ভুল।
প্রশ্ন করাটাই ভুল।
প্রশ্নটাই ভুল হইছে আপনার।
যাই হোক, ধন্যবাদ আপনাকে। শোন, ছোট্ট একটি প্রশ্ন নিয়ে আসছিলাম।
জি ভাই।
একসাথে পাঁচটি মেয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ কারোর সাথে কোনো কথা বলতাছে না, এখানে ভুলটা কোথায়?
পাঁচটা মেয়ে রাস্তাতে হাঁটতে যাইতেছে।
হ্যাঁ, কেউ কারোর সাথে কথা কয় না।
কেউ কথা কয় না?
না।
পাঁচটা মেয়েতে একটা মেয়ে ভালো, আর সেই চাইরটা মেয়ে লয়ে কাইজ্জা, এই লেগে বেটি কথা কয় না।
এর লেগে পাঁচটাই কথা বলে না?
না।
ওকে, ধন্যবাদ আপনাকে। আনু ভাই, ছোট্ট একটি প্রশ্ন নিয়ে আসছিলাম।
হ্যাঁ, বলো।
প্রশ্নটা হচ্ছে, একসাথে পাঁচটি মেয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলছে না, এখানে ভুলটি কোথায়?
এখানে ভুলটি হলো পাঁচটা মেয়ে ধরেই বুবা, এই জন্য কথা বলতেছে না।
এটাই ভুল?
এটাই ভুল।
ধন্যবাদ আপনাকে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে।
ছোট্ট একটি প্রশ্ন নিয়ে আসছিলাম।
প্রশ্ন প্রতিদিন এনে প্রশ্ন লেন, টেহা দিন না একদিন।
ভাই, আজকে টাকা দিব না, তবে আজকে প্রশ্নের উত্তরটা নিব।
কি উত্তর?
আজকের উত্তর হচ্ছে, একসাথে পাঁচটি মেয়ে হেঁটে যাচ্ছে, কেউ কোনো কথা বলতাছে না, এখানে ভুলটা কোথায়?
হ্যাঁ। পাঁচটা মাইয়া আইটা যাইতেছে, কথা কয় না কেউ?
না।
এক পাঁচটায় বুবা, কথা কইতে না, এই যে বুবা, প্যাপু, প্যাপু।
যার কারণে কথা কইতে পারতেছে না।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। দুলা ভাই, হ্যাঁ। ছোট্ট একটি প্রশ্ন নিয়ে আসছিলাম।
কি আছে আবার প্রশ্ন? আসসালামু আলাইকুম। কি আছে আবার প্রশ্ন নিয়ে পড়েন দুদিন পরে পরে মিয়া?
প্রশ্নটা হচ্ছে, একসাথে পাঁচটি মেয়ে হেঁটে যাচ্ছে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলছে না, এখানে ভুলটি কোথায়?
হ্যাঁ। একসাথে পাঁচটি মেয়ে
হেঁটে যাচ্ছে, হ্যাঁ। কেউ কারোর সাথে কথা বলছে না, এখানে ভুলটি কোথায়?
ভুল শয়তানের।
শয়তানের মানে?
শয়তানের ভুল, শয়তানের কথা কইবার দিতেছে না।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাদের প্রশ্নগুলো তো আপনারা শুনলেন, তো অবশেষে কে সঠিক জবাব দিচ্ছেন আমি কিন্তু পাচ্ছি না। তো আপনাদের বিভাগে যেটা ধরে যার জবাবটা সঠিক হয়েছে আমাদের এই টিমের ভিতরে, আমি আশা করব সেই পুরস্কার 500 টাকা তার হাতে তুলে দেওয়ার জন্য। তো আপনারাই আমাকে কমেন্টে জানাবেন যে কে সঠিক জবাব দিল। যদি আপনারা জানান তাহলে বিচারটা সঠিকভাবে হবে, কারণ আমি একা ডিগলেন নিতে পারবো না। ডিগলেনটা আপনারা দর্শকরা যারা আছেন সকলে মিলে দিবেন, ব্যাস।